Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি খুব খুশি, কারণ একটা কারণ আছে, সেটা তোমাদের ভিডিওর মধ্যে শেয়ার করব। তো লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে সকালবেলা হাঁসের ঘরের তালা খুলতে চলে আসলাম। দুইটা তালাই খুলছি, খুলে তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার হাঁস কিন্তু একটা ডিম দিয়েছে। এখানে যে চারটা হাঁস আছে সবগুলো হচ্ছে নতুন হাঁস। তো এর থেকে বোঝা যায় যে এখান থেকে যে কোনো একটা হাঁস ডিম দিচ্ছে। আর আরেক ঘরে রয়েছে অন্য চারটা হাঁস, সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো এই যে এখানে আছে দুইটা পুরাতন হাঁস এবং দুইটা নতুন হাঁস। তো আমার ছয়টা নতুন হাঁস, চারটা ওই ঘরে, দুইটা এই ঘরে। আমি প্রথম ভেবেছিলাম এই যে এই কালো হাঁসটা ডিম দিতেছে, পরে বুঝলাম যে না, এই হাঁসটা ডিম দিতেছে না, ডিম দিতেছে হচ্ছে এই যে হলুদ হলুদ হাঁসটা। এটাই সব থেকে বড় হাঁস। কালোটা হচ্ছে 2 নম্বরে আছে, এটা হচ্ছে সবচেয়ে বড়। তা এই দেখো দুই দিনে দুইটা ডিম। আমি এর আগের দিনও একটা ডিম পেয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তো সাইডের যে ছোট ডিমটা এটা হচ্ছে আগের দিনের, আর বড় ডিমটা হচ্ছে আজকের। আর এই যে হাঁসের জন্য ধান ভাত পুরা লেয়ার লেয়ার ওয়ান নিয়ে নিয়েছি, সব কিছু মিশিয়ে এখন নিয়ে আসলাম। সকালের খাবার দিব, ওরা ঘুরতেছে চারিদিক দিয়ে খাবারের জন্য। তো ওই যে খাবার নিয়ে চলে আসলাম, এখন হাঁসগুলোকে খেতে দিব। তোরা খেতে থাকুক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা দেখতে দেখতে ভিডিওর এই পর্যায়ে চলে এসেছো অথচ একটি লাইক দিতে ভুলে গেছো, তো তারা প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওর পাশেই থাকো। তারপর ওদের খাওয়া শেষ হয়ে গেল, এখন ওরা বিলের দিকে চলে যাইতেছে। তো তোমাদের দেখাচ্ছি ওরা কিভাবে যাইতেছে। তো ওই যে ওরা বিলের কাছে চলে আসছে, এখন বিলে নেমে যাইতেছে। খুব সুন্দরভাবে সারি সারি করে ওরা যাইতেছে একের পর এক করে। আর এখন তোমাদের একটু সকালে সূর্যটা দেখিয়ে দিচ্ছি। সবাই সূর্য উঠতেছে, তখন মেবি 8টা বাজছে। আর বিলে এসে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে যে ধান ক্ষেত, ধানের চারা আর কি, ধানের চারা এখানে রোপণ করা হয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি।
দেখতে কতটা সুন্দর তোমরা দেখো জাস্ট। চারিদিক দিয়ে ঘেরাও করে রাখছে যেন হাঁস না ঢুকতে পারে নেট দিয়ে। আর এই ধানগুলো কিন্তু ওই যে আমার হাঁসগুলো যে খেতে থাকে সেই খেতে রাখা, পরে রোপণ করা হবে উঠিয়ে। আর হয়তো এক সপ্তাহ হাঁসগুলো বিলে থাকতে পারবে, তারপর কিন্তু হাঁসগুলোকে আটকে রাখতে হবে, কারণ খেতে ধান রোপণ করা হবে। তারপরে এই যে বিকেলবেলা হাঁসগুলো এসে উঠানে বসে আছে খাবারের জন্য। তো শরীর শুকাচ্ছে ওরা, শুকানোর পর ওদেরকে খাবার দিব। এই যে শরীর শুকিয়ে নিয়েছে, এখন ওদের বিকালের খাবার দিচ্ছি 4:30টার দিকে। এখানে ওদের ধান, ভাত এবং কুড়া মিশিয়ে দিয়েছি, সাথে একটু জিঙ্কও দিয়েছি। তো ওরা খুব মজা করে খাইতেছে। তারপর ওদের ঘরে দিয়ে দিব। তারপর ওদের ঘরে দিয়ে দিচ্ছি। আর দেখতে দেখতে ভিডিও শেষে চলে এসেছি। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে মনের গভীর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। Thanks for full watching, bye.